কাঠফাটা রোদে স্কুলের ছাত্রছাত্রী ও পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করল ভাঙড় মানব কল্যাণ সমিতি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা। পড়েছে কাঠফাটা রোদ, আর সেই রোদের গরমে হাঁসফাঁস করছে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে পথ চলতি মানুষ। রাস্তার ধারে খোঁজে পানি, কিন্তু রাস্তার ধারে নেই কোনো ফ্রি পানীয় জলের কল, তাই সমস্যার মধ্যে পড়েছেন পথ চলতি মানুষ। আর সেই পথ চলতি মানুষদের কথা ভেবে এই কাঠফাটা রোদের মধ্যে দিয়ে ভাঙড়ের ঘটকপুকুর চৌমাথায় ফ্রি ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করে ভাঙড় মানব কল্যাণ সমিতির কর্মকর্তারা। এদিন প্রায় দুশো স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় ও জলের বোতল বিতরণ করা হয়। শুধু তাই নয়, চলন্ত বাস থামিয়েও বাসযাত্রীদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করা হয় ভাঙড় মানব কল্যাণ সমিতির স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এদিনের এই পানীয় জল বিতরণের শেষে ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি বলেন যে, কাঠফাটা রোদের মধ্যে দিয়ে আমরা প্রায় দুশো স্কুল ছাত্রছাত্রী ও পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করেছি। আমাদের খুব ভালো লাগছে এবং আমরা আগামী দিন এভাবে আরও ভালো কাজ করব ভাঙড় তথা রাজ্যের বিভিন্ন জায়গায়। অন্যদিকে ভাঙড় মানব কল্যাণ সমিতির মেম্বার আজাহারউদ্দিন বৈদ্য তিনি বলেন, আমরা কিছুদিন আগে আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার শুভ উদ্বোধন করেছিলাম ঘটকপুকুরে এবং সেই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ঘটকপুকুর চৌমাথায় ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করা হয়েছে পথ চলতি মানুষদের মাঝে এবং আগামী দিন আমরা আরও ভালো কাজ করব ভাঙড় তথা রাজ্যের বিভিন্ন এলাকায়। এবং এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি সহ সম্পাদক আশিক ইকবাল গায়েন, মেম্বার আজাহারউদ্দিন বৈদ্য এবং মেম্বার শাহানুর পাইক।